ফজরের নামাজের একরকম মূল্য, ফজরের নামাজের একরকম।
নামাজের একরকম
কোরআন বলে দিছে, ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। বডি বিল্ডার দুনিয়াতে আর কি দেখছেন, আর ফজরের নামাজ ছোটে নাই কোনদিন, ও তো মরার পরে বডি বিল্ডার দেখবে।
কোনদিন পরে ফজরের নামাজ
ফজরের নামাজ সুদর্শন যুবকের রূপে আসবে। ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা, এবং আল্লাহর পক্ষ থেকে সমস্ত শক্তি নিয়ে আসবে, মুর্দাকে সান্ত্বনা দিয়ে ঘুম পড়ায় দিবে।
আল্লাহর পক্ষ থেকে শক্তি তাকে সান্ত্বনা দিয়ে পড়া গোটে গোটক চোখ দেওয়ার
গোটে গোটক, তোমার চোখ দেওয়ার কোনো দরকার নাই, আমি আছি। সব প্রতিহত সে করবে।
প্রতিহত সে জোহরের নামাজের মূল্য ভিন্ন, জোহরের নামাজের মূল্য ভিন্ন, আসরের নামাজের বলছি, এখনো বলতেছি, আমার জাতি যদি নামাজ বাজমাত করতো দুই ওয়াক্ত ফজর আর মনে হয় মরার আগে
জোহরের নামাজের মূল্য ভিন্ন, জোহরের নামাজের মূল্য ভিন্ন, আসরের নামাজের মূল্য ভিন্ন। বলছি, এখনো বলতেছি, আমার জাতি যদি দুই ওয়াক্ত নামাজ বাজমাত পড়তো, দুই ওয়াক্ত ফজর আর আসর, এলেও মনে হয় জান্নাতের মরার আগেই সার্টিফিকেট হাত। সাল্লাল বারদাইন দাখালাল জান্নাত। কেননা ফেরেশতাদের শিফট পরিবর্তন হয় দুই বেলা, ফজর আর আসর টু ফজর, ফজর টু আসর,
ফেরেশতাদের পরিবর্তন হয় দুই বেলা, আসর টু ফজর, ফজর টু আসর।
শিফট পরিবর্তন আছে। আকাশে যখন যায় আল্লাহ জানা সত্ত্বেও জিজ্ঞাসা করে, কাইফা তারাকতুম ইবাদি, অবস্থায় রেখা আসছ?
আকাশে যখন যায় আল্লাহ জানা সত্ত্বেও জিজ্ঞাসা করে, কাইফা তারাকতুম, অবস্থায় রেখে আসছো?
তো জবাব দেয়, আতাইতুহুম ইউসাল্লুন, যখন রাইখা আসছি তখন দেখছি নামাজ পড়ে।
জবাব দেয়, আতাইতুহুম ইউসাল্লুন, যখন রাইখা আসছি তখন দেখছি।
আবার জিজ্ঞেস করবে, কাইফা ওয়াজাদতুম ইবাদি, আমার বান্দাদেরকে কি অবস্থায় পাইছিলে যখন গেলে?
আবার জিজ্ঞেস করে, কাইফা ওয়াজাদতুম ইবাদি, আমার বান্দাদেরকে কি অবস্থায় পাইছিলে?
আতাইতুহুম ইউসাল্লুন, যখন জমিনে পা দিছি তখনও দেখছি নামাজে।
আতাইতুহুম ইউসাল্লুন, যখন জমিনে পা দিছি তখন দেখছি।
আল্লাহ বলে সাক্ষী থাকো, পুরাটা নামাজ লেখা রাখো।
আল্লাহ বলে সাক্ষী থাকো, পুরাটা নামাজ
তো এক একটা নামাজের এক এক মূল্য, এক একটা নামাজের এক এক মূল্য, এক একটা নামাজের এক এক মূল্য।
নামাজের এক এক মূল্য, নামাজের এক এক মূল্য, নামাজের এক এক মূল্য।
এই জন্য তো আমি বলি যে চারটা নামাজ যুক্তিতে আসে, পঞ্চমটা যুক্তিতে আসে না।
এই জন্য তো আমি বলি একটা নামাজ আসে পঞ্চম এশা, কিন্তু আসে যে এশা কেন?
এশা, কিন্তু ওটাও যুক্তিতে আসে যে এশা কেন? আল্লাহ বলে ঘুমায় তো যাবি একটু পরে, সেই সকালে উঠবি, উঠলে আবার তোর সাথে কথা হবে, চল না দুইজনে একটু কথা কয়া ঘুমাই না।
আল্লাহ তো যাবি একটু পরে, সকালে উঠবি, উঠলে আবার তোর সাথে কথা হবে, চল না ঘুমাই না।
এশা এই জন্যই হাদিসে রাখছে, এশারের পরে একান্ত প্রয়োজনীয় কথা ব্যতীত, দর্শ তাদরিস ব্যতীত, ওয়াজ নসিহত ব্যতীত দুনিয়াবি কোনো কথাবার্তা কাজকাম মুসলমানের জন্য শোভনীয় না।
এশারের পরে একান্ত কথা ব্যতীত, তাদরিস ব্যতীত, ওয়াজ নসিহত ব্যতীত কোনো কথাবার্তা কাজ কাম মুসলমানের জন্য শোভনীয় না।
এশা পড়ছো, কোনো কাজকাম নাই, ঘুমায়।
এশা পড়ছো, কোনো কাজ কাম নাই, কোনো মারা গেলে এই কথা বলতে পারে।
কেন মারা গেলে এই কথা বলতে পারে? আমরা মাঝে মাঝে বলি না, খবর শুনলে মৃত্যুর, আরে মাত্র না আমার লগে কথা, আল্লাহ যেন মারা যাওয়ার পরে এই কথা প্রমাণিত হয়, মাত্র না আমরা দুইজন কথা বললাম, উঠায় নিয়ে আসছো।
মাঝে মাঝে বলি না, খবর শুনলে মৃত্যু, আরে মাত্র না। পরে এই কথা প্রমাণিত হয়, নিয়ে আসছো, আল্লাহর সাথে কথা যাতে প্রমাণিত হয়, আল্লাহর সাথে বইলা মারা গেছে।
সর্বশেষ আল্লাহর সাথে কথা যাতে প্রমাণিত হয় যে আল্লাহর সাথে কথা বইলা মারা গেছে, এই জন্য এশারের নামাজ আল্লাহ মূল্যায়ন দিছেন।
দিছেন।
কিন্তু আফসোস না, আমি বুঝাইতে পারলাম না, বুঝতে পারলাম।
আফসোস, আমি বুঝাইতে পারলাম না।
বুঝাইতে পারলে হয়তো জাতি তৈরি হইতো, কিছু লোক তৈরি, বুঝতে পারলে হয়তো আমিও তৈরি হইতাম।
পারলে হয়তো জাতি তৈরি হতে পারলে হয়তো আমিও তৈরি হইতাম।
আমিনুল ইসলাম সাহেবের মতোই বলতে হবে।
আমিনুল ইসলাম সাহেবের মতোই বলতে হবে।
লালবাগের যে খতিব ছিল রহমতুল্লাহ, সমঝনে কি বাত হ্যায় সমঝানে, আমি তো এটা বলবো না, মাই সমঝা না সমঝা শেখা, আমিও বুঝি না, কাউকে বুঝাইতেও পারতেছি না।
লালবাগের যে খতিব ছিল, সমঝনে কি বাত আমি তো এটা বলবো না, সমঝা না সমঝা শেখা, আমিও বুঝি নাই, কাউকে বুঝাইতেও পারতেছি না।
সময়ের দাম, মহরম চলে আসছে আজকে দ্বিতীয় তারিখ,
সময়ের দাম চলে আসছে আজকে দ্বিতীয় তারিখ,
এই মাসও করণীয় আছে,
করণীয় আছে,
করণীয় আছে, আমি করণীয় করতে পারি,
করণীয় করতে পারি,
বর্জনীয় আছে ছাড়তে পারি।
বর্জনীয় আছে।
বড় দামি মাস, 4 মাসের শেষ মাসে মিনহা হরুম, 4 মাসকে যে আল্লাহ হারাম করছেন, আমি আগেও বলছিলাম, এখনো আল্লাহ করুক দিলে গাথ।
বড় দামি মাস, 4 মাসের আরবা হরুম, 4 মাস আল্লাহ হারাম দিলে মুসলমান যদি 4 মাস গুনাহ ছেড়া দিত, 4 মাস গুনাহ না করতো,
মুসলমান যদি 4 মাস গুনাহ ছেড়া দিত, 4 মাস গুনাহ না করত, তাহলে 8 মাসের গুনাহ মুসলমানের কোনো ক্ষতি হইতো না।
8 মাসের গুনাহ মুসলমানের কোনো ক্ষতি হইত না।
4 মাস যদি গুনাহ ছেড়ে দিত, রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম, 4টা মাস যদি মুসলমান গুনাহ না করত,
4 মাস যদি গুনাহ ছেড়া দিত, রজব, জিলকাদা, জিলহজ্জা, মুহররম, 4টা মাস যদি মুসলমান গুনাহ না,
4 মাসের জন্য যদি গুনাই জিনিসকে ছেড়া দিত, যে বৎসরে 4 মাস আমার ঘরের টেলিভিশন চলবে না, তাইলে বিদ্যুতের অনেক সাশ্রয় হইত।
4 মাসের জন্য গুনাই জিনিসকে ছেড়া দিত, 4 মাস আমার ঘরে টেলিভিশন চলবে না, তাইলে বিদ্যুতের অনেক সাশ্রয় হইত।
4 মাস আমার মোবাইলে নেট চলবে না, তাহলে মনে হয় অনেক পয়সা সঞ্চিত হইত।
আমার মোবাইলে নেট চলবে না, তাহলে মনে হয় অনেক পয়সা সঞ্চিত হতো।
4 মাস যদি গুনাহ না করত, তাহলে 8 মাসের গুনায় কোনো ক্ষতি হইতো না।
গুনাহ না করতো, 8 মাসের গুনায় কোনো ক্ষতি হতো আমার মনে হয়, ফতুয়া দিতেছি না, মনে হয় দিলের ভাবনা।
আমার মনে হয়, আমি ফতুয়া দিতেছি না, মনে হয় দিলের ভাবনা। ওই মহরম আসছে, করণীয় আছে, বর্জনীয় আছে।
করণীয় আছে, বর্জনীয় আছে।
বড় সবচেয়ে বেশি রোজা রেখা কাটাইছেন, আর বলছেনও রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হইল মহরমের রোজা।
রোজা রেখা কাটাইছে, বলছেন রমজানের পরে সবচেয়ে রোজা হইল মুহররমের রোজা।
জিজ্ঞেস করছে এত রোজা মহরমে কেন রাখেন?
জিজ্ঞাসা করছে এত রোজা মুহররমে কেন রাখেন?
বাৎসরিক ভাবে আমার আমল আল্লাহর কাছে এই মহরমে পেশ হয়।
বাৎসরিক ভাবে আমার আমল আল্লাহর কাছে এই মুহররমে পেশ হয়।
আমি চাই আমার আমল এইবার রমজানের সবচেয়ে মহরমে উচিত বেশির থেকে বেশি রোজা রাখা।
চাই আমার আমল এইবার রমজানের সবচেয়ে মুহররমে উচিত থেকে বেশি রোজা রাখা।
আমার তো মনে হয় না, আমিও তো আপনাদের সাথেই নিজেকে নিজে বুঝাইতেছি, আমার মনে হয় মুসলমানদের জন্য আল্লাহ ওষুধ তৈরি করেন নাই।
মনে হয় না, আমি তো আপনাদের সাথেই বুঝাইতেছি, মনে হয় মুসলমানদের জন্য আল্লাহ ওষুধ তৈরি করেন নাই।
মুসলমানদের ওষুধ খাতি না চলতো যে প্রতি সপ্তাহে 2 রোজা, প্রতি মাসে 3 রোজা, রমজানের পরে মহরম পুরা রোজা, এইভাবে যদি রোজা রাখতো তাহলে আমার মনে হয় না মুসলমানদের ওষুধ খাইতে হইতো।
না চলতো, প্রতি সপ্তাহে 2 রোজা, 3 রোজা, পুরা রোজা, এইভাবে রোজা রাখতো, মনে হয় না ওষুধ খাইতে হইতো।
হ্যাঁ, ওষুধ খাইলেও প্যারাসিটামল খাইতে হইতো, এর চেয়ে বেশি খাইতে হইতো না।
হ্যাঁ, ওষুধ খাইলেও প্যারাসিটামল খাইতে হইতো, এর চেয়ে বেশি খাইতে হইতো না।
ঠান্ডা সর্দি খাইতে হইতো, মনে হয় এটুও খাইতে হইতো না।
খাইতে হইতো, খাইতে হইতো না।
আবার যখন ঠান্ডা সর্দি মাথা ব্যথা হইতো তো মুসলমান ভাবতো যেটা বুঝি আল্লাহ এই জন্যই দিছেন যে কিছু মনে হয় ময়লা রয়ে গেছে, এই জন্য একটু সার্ফ এক্সেল লাগায় দিছেন আর কি।
ঠান্ডা মাথা ব্যথা হইতো, মুসলমান ভাবতো আল্লাহ এই জন্যই দিছেন, ময়লা রয়ে গেছে, এই জন্য লাগায় দিছেন,
কিছু গুণা রয়ে গেছে, ওটাকে ঝরানোর জন্য এটা লাগায় দিছেন।
গুণা রয়ে গেছে, এটা লাগায় দিছেন।
কেননা মাথা ব্যথায়ও কিন্তু গুনাহ মাফ হয়,
মাথা ব্যথাও গুনাহ মাফ হয়,
ঠান্ডা সর্দিতেও গুনাহ মাফ হয়, জ্বরেও গুনাহ, শুধু গুনাহ মাফ হয় না, জ্বরে তো জাহান্নাম থেকে মুক্তি মিলে।
ঠান্ডা সর্দি গুনাহ মাফ হয়, জ্বরেও গুনাহ, গুনাহ মাফ হয় না, জ্বরে তো জাহান্নাম মুক্তি মিলে।
আল্লাহ বলে দুনিয়াতেই যখন গরম লাগায় দিছি আর আখেরাতে গরম লাগায় কি করব, লাগাই তো দিছি, ওষুধ খেতে হইতো না।
আল্লাহ বলে দুনিয়াতে যখন গরম লাগায় দিছি আর গরম লাগায় লাগাই, ওষুধ খেতে হতো না।
আপনি একটা কথা চিন্তা করেন, আপনি বলেন দুনিয়াতে যত জটিল রোগ আছে মুসলমানদের বেশি?
চিন্তা করেন, আপনি বলেন রোগ আছে মুসলমানদের বেশি,
দুনিয়াতে সবচেয়ে বড় রোগ হলো এইডস, ঠিক না?
দুনিয়াতে সবচেয়ে বড় রোগ হলো এইডস, ঠিক না?
বলেন তো মুসলমানদের পার্সেন্টেজ কত আর গায়ের কতটুকু?
বলেন তো মুসলমানদের
একটা যদি আপনি সার্ভে করেন তাহলে তো আমার কথা সত্য হয়, মুসলমানদেরকে আল্লাহ ওষুধ খাওয়াইতে চান না যদি রীতিনীতি মানে।
সার্ভে করেন আমার কথা সত্য হয়, ওষুধ খাওয়াতে চান না যদি রীতিনীতি মানে,
তাইলে দেখা যেত দুনিয়াতে এইডস সবচেয়ে মুসলিম দেশে পার্সেন্টেজ কম, নাই বললেই চলে।
তাহলে দেখা যেত দুনিয়াতে সবচেয়ে মুসলিম দেশে পার্সেন্টেজ কম, নাই বললেই চলে।
বাকি যত জটিল রোগ আছে, আপনি মনে করেন করোনা আসছে, বলেন মুসলিম বিশ্বে লোক বেশি মারা গেছে না অন্য জায়গায়?
বাকি যত জটিল রোগ আছে, করোনা আসছে, বলেন মারা গেছে না অন্য জায়গায়?
সত্য তো?
সত্য তো?
হ্যাঁ, কি কয়?
কি কয়?
হ্যাঁ, কেন আল্লাহ মুসলিম দেখাইতেছে মুসলমান তোমাদেরকে দিতে চাই না, কিন্তু দিতে বাধ্য হই, তোমরা বাধ্য করো এই জন্য দিতেছি।
কেন আল্লাহ দেখাইতেছে মুসলমান দিতে চাই না, বাধ্য হই, বাধ্য করো এই জন্য দিতে।
নাহলে মুসলমানের হবে হার্টের রোগ,
মুসলমানের হবে হার্টের রোগ,
জটিল রোগ।
জটিল রোগ।
আমার তো বুঝনের হলো কি কইরা, অমুকের হলো কি কইরা, মানি না এই জন্য হইতেছে।
কি করে অমুকের হলো কি করে, মানি না এই জন্য হইতেছে, মানলে ঠিকই হইতো না, মানলে ঠিকই হইতো না, মানলে ঠিকই হইতো না।
মানলে ঠিকই হইতো না, মানলে ঠিকই হইতো না, মানলে ঠিকই হইতো না। আমি মনে একবার আপনাদেরকে বলছিলাম, আমার কাছে পুরো ক্লিপ আছে।
একবার আপনাদেরকে বলছিলাম, আমার কাছে পুরো ক্লিপ আছে,
আমেরিকার ডাক্তার মুসলমান না নন মুসলিম, তো আমাকে বলছে মুসলমানের হার্টের রোগ কি করে হয় আমি এটা বুঝি না।
আমেরিকার ডাক্তার নন মুসলিম, ও আমাকে বলছে মুসলমানের হার্টের কি করে হয় আমি এটা বুঝি না।
বলছে কেন?
বলছে কেন?
মুসলমান যদি আল্লাহ যেইভাবে বলার দরকার ওইভাবে যদি উচ্চারণ করে তাহলে ওর হার্টের রোগ হইতে পারে না।
মুসলমান যদি আল্লাহ বলার দরকার ওইভাবে উচ্চারণ করে হার্টের রোগ হইতে পারে না, কেন আল্লাহ শব্দটা লেখা হয়েছে
কেননা আল্লাহ শব্দটা লেখাই হয়েছে হার্টের মতো করে, একটু ব্যাখ্যা করে দেন, হার্টের মতো করে লেখা হয়েছে।
করে লেখা হয়েছে।
আল্লাহ যখন বলে তো হার্টে যায় ধাক্কা লাগে, আল্লাহ।
আল্লাহ যখন বলে হার্টে যায় ধাক্কা লাগে,
আপনি দেখবেন আল্লাহ বলে দেখেন হার্টে ধাক্কা লাগে যায়, আর কোথাও ধাক্কা লাগবে না।
আল্লাহ বলে হার্টে ধাক্কা লাগে যায়, ধাক্কা লাগবে না।
আল্লাহ বলতে গেলে বাম দিকে যায় ধাক্কা লাগে।
আল্লাহ বলতে গেলে বাম দিকে যায় ধাক্কা লাগে।
আমার কাছে পুরো ক্লিপ আছে, ওর পুরো ক্লিপ আমি শুনছি।
ক্লিপ আছে, ক্লিপ আমি শুনছি,
তো বলছে আমার বুঝে আসে না, মুসলমান যদি আল্লাহকে আল্লাহ বলে ঢাকার মতো ডাকে তোর হার্টে কোনো প্রবলেম হইতে পারে না।
আমার বুঝে আসে না। ঢাকার মতো ডাকা, হার্টের কোনো প্রবলেম হইতে পারে না।
তো যেটা বুঝাইতেছিলাম কথা অনেক দূর,
যেটা দামি হবে।
আখেরাতের লাইনে বলতেছি, দুনিয়ার লাইনে না।
আখেরাতের লাইনে বলতেছি, দুনিয়ার লাইনে না।
দুনিয়া তো জমিদার আরেকজনের জমিদারি দিয়েও নিজে জমিদার হওয়া যায়।
দুনিয়া জমিদার আরেক জমিদার দিয়েও নিজে জমিদার হওয়া যায়।
আঙ্গুল দিয়ে দেখাবো না।
দেখাবো না।
আগে নিয়ম ছিল চৌধুরী বাড়ি বিয়ে করতে পারলে জামাইও চৌধুরী লিখতো, অথচ সে চৌধুরী না।
আগে নিয়ম ছিল চৌধুরী বাড়ি বিয়ে করতে পারলে জামাইও চৌধুরী লিখতো, অথচ সে চৌধুরী না।
বিয়ে করে কি লেখা শুরু করছে?
কি লেখা শুরু করছে?
চৌধুরী লেখা শুরু করছে।
চৌধুরী লেখা শুরু করছে।
সওদাগর বাড়ি বিয়ে করতে পারলে জামাইও সওদাগর লেখা যায়।
সওদাগর বাড়ি বিয়ে করতে পারলে জামাইও সওদাগর লেখা যায়, কি সওদাগর, ঠিক না?
কি সওদাগর, ঠিক না? এটা দুনিয়ার নিয়ম।
দুনিয়ার নিয়ম।
জমিদারি কিনতে পারলে তারও জমিদার লেখে।
জমিদারি কিনতে পারলে তারও জমিদার লেখে।
আগের প্রচলন ছিল নবাবি কিনতে পারলে নবাব লেখা যায়, নবাবি কিনা ফেলছে, এখন নিজেও নবাব।
প্রচলন ছিল, নব কিনতে পারলে নব লেখা যায়, নবাবি কিনা ফেলছে, এখন নিজেও নব।
এটা দুনিয়ার নীতি, আখেরাতের নীতি না।
দুনিয়ার নীতি, আখেরাতের নীতি না।
আখেরাতের নীতি হলো আমাকে মূল্য দিয়া রাখছে,
আখেরাতের সম্মানের মূল্য দিয়ে রাখছে,
মাস হিসাবে, দিন হিসাবে,
মাস হিসাবে, হিসাবে,
বেলা হিসাবে, মুহূর্ত হিসাবে।
হিসাবে, মুহূর্ত হিসাবে।
দিনের মূল্য ভিন্ন, রাত্রের মূল্য ভিন্ন।
ভিন্ন, রাত্রের মূল্য ভিন্ন।
যদি ভিন্ন না হইতো তাহলে কোরআন কেন বলতো ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা মান তালাল উলা সাহিরাল লায়ালি।
ভিন্ন না হইতো তাহলে কোরআন কেন বলতো ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা
তাহলে কবি কোনোদিন এই কথা বলতো না।
লায়ালি। তাহলে কবি কোনদিন এই কথা, রাতের মূল্য ভিন্ন, দিনের ইবাদতের মূল্য ভিন্ন।
রাতের মূল্য ভিন্ন, দিনের ইবাদতের মূল্য ভিন্ন, রাতের ইবাদতের। রাতে উঠা যদি একবারও আহ বলে, আহ রাত চলে যেতেছে, কিছু করতে পারতেছি না, একবারও যদি আহ বলে তাহলে ওই আহ সৌর জগৎকে, পুরা সৌর জগতের ভিতরে হালচাল মাচায় দেয়,
রাতে উঠা আহ, রাত চলে যেতেছে, একবার যদি আহ বলে ওই আহ সৌর জগৎকে, পুরা সৌর জগতের হালচাল মাচায়,
আরো সে যায় ধাক্কা লাগায় দেয়।
লাগায় দেয়।
যখন রাত্রে উঠা আহ বলে, আহ হায় কিচ্ছু করতে পারলাম না।
আহ বলে আহ, হায়
আছে বহুত লোক আছে দুনিয়াতে, নাইলে দুনিয়া টিকা থাকতো না, অনেক আগে এটা বিনষ্ট হয়ে যাওয়ার কথা, ধ্বংস হয়ে যাওয়ার কথা।
আছে, বহুত লোক আছে দুনিয়া, দুনিয়া টিকা থাকতো না, অনেক আগে এটা বিনষ্ট হয়ে যাওয়ার, ধ্বংস হয়ে যাওয়ার কথা।
কিন্তু কিছু লোক আছে যার কারণে বিদায় আজকে দ্বিতীয় তারিখ মুহররমের
লোক আছে যার কারণে আজকে দ্বিতীয় তারিখ মুহররম,
কয়েকটা জিনিস করণীয় আছে আর কয়েকটা জিনিস বর্জনীয় আছে।
কয়েকটা জিনিস করণীয় আছে আর কয়েকটা জিনিস বর্জনীয় আছে।
বর্জনীয় যেটা, ওটা আমাদের দেশের চিরাচরিত প্রচলিত যা কিছু আছে সব বর্জনীয়।
বর্জনীয় যেটা আমাদের চিরাচরিত প্রচলিত যা কিছু আছে সব বর্জনীয়।
মহরমে অতীতে আমরা যা করে আসতেছি,
আমরা যা করে আসতেছি,
মনে দুই একদিন আগে দুই একদিন পরে মনে হয় কচুর দামও বাইরে যাইব, ঠিক না?
মনে আগে পরে মনে প্রচুর দামও বাইরে যাইব, ঠিক না?
কচু তো মহরমে খাবার নে, ঢাকা একটা প্রচলন আছে না?
খাবার ঢাকা একটা প্রচলন আছে না,
20 রোজা, হ্যাঁ?
রোজা, বালাই তো জানেন,
সাব্বাস, বালাই তো জানেন। প্রচলন না, মহরমে করণীয় আছে।
চলন না, করণীয় আছে।
প্রথম করণীয় হলো বেশি বেশি রোজা রাখো,
করণীয় হলো বেশি বেশি রোজা রাখো,
বেশি বেশি।
বেশি বেশি।
দ্বিতীয় করণীয় হলো আল্লাহ রসুল বলছেন মহরমের ভিতরে এক জাতির তওবা আল্লাহ কবুল করছেন, হাদিসে আছে।
হলো আল্লাহ রসুল বলছেন মুহররমের ভিতরে এক তওবা আল্লাহ কবুল করছে,
দ্বিতীয় করণীয় হলো মুহররম মাসে বেশি বেশি ইস্তেগফার করো, তওবা করো, বেশি বেশি তওবা করো, বেশি বেশি তওবা করো মুহররম মাসে, যত বেশি তওবা করা যায়। আরে মেরে দোস্ত, সারা বৎসরেরটা তো রমজানে দেখাইছিলাম যে সারা বৎসরের ওজিফা রমজানে পুরা কইরা রাখা যায়। যাকাত অ্যাডভান্স দেওয়া যায় না? না যায় না? যায়? যায় না বলতেছেন না? না যায় না। কি যাকাত অ্যাডভান্স দেওয়া যায়? হুজুররা কি কয়, যাকাত অ্যাডভান্স দেওয়া যায়? দেওয়া যায়। তাহলে আপনি সারা বৎসরের তসবিহ তো রমজানে পুরা করে রাখতে পারেন, কেননা রমজানে এক তসবিহ 1000 তসবির সমান। কত? হ্যাঁ, 1000 তসবির সমান। যত তসবিহাত আছে রমজানে লিস্টি করেন, আর 365 দিনে প্রতিদিন 1000 করে পড়বেন, একবার পড়লেই তো 1000, ঠিক না? হ্যাঁ, রমজানে পুরা করে রাখা যায়। বৎসরের ইস্তেগফার, তওবা এই মাসে পুরা করে ফেলেন। এত করেন তওবা, আবার পিছে নিয়ে যেতে হবে আপনাদেরকে। অনেকে বলে না, আল্লাহ এত দিছে 14 পুরুষ খাইলেও শেষ হবে না। বলে না? বলে না? আপনিও তো বলেন, কারো কারো দিকে আঙ্গুল উঠায় বলেন না, এত কামাইছে 14 পুরুষ খাইলেও শেষ করা যাবে না। আপনিও তো আসছে মহরম, এত ইস্তেগফার করেন যে আগামী মহরম না আসলেও যেন ইস্তেগফার বেশি বেশি, তওবা বেশি বেশি করা, খুব তওবা করেন এই মাসে। আল্লাহ এই মাসে তওবা কবুল করছেন, এই জন্য আল্লাহ রসুল বলছে আমি বেশি বেশি তওবা করতেছি। আল্লাহ এক জাতির জন্য তওবা কবুল করছেন, বোঝা গেল এই মাসের ভিতরে আল্লাহ তওবা কবুল করেন, এই জন্য বেশি বেশি তওবা করা। কি করব না ইনশাআল্লাহ করবে না আমরা করব? হ্যাঁ, মনে থাকবে না বাহিরে যেয়ে ভুলে যাবেন? হ্যাঁ, মনে রাখেন, কাজে দিবে। মৌসুম আইসা ফুল ফুটায়, মৌসুম আইসা ফল ফলায়। আরে আপনিও আমিও চলেন, আমল দিয়া নিজেকে ফুটাই, নিজেকে ফুটাই আমল দিয়া। এই জন্য ইস্তেগফার বেশি বেশি করা এই মাসের ভিতরে। তৃতীয় হলো পিছনের এক মাস 10 তারিখে রোজা রাখা।
কিন্তু এটার ভিতরে শর্ত আছে, হয়তো 10-এর সাথে 11 মিলাইতে হবে, অথবা 10-এর সাথে 9 মিলাইতে হবে।
শর্ত আছে, 11 মিলাইতে হবে অথবা 9 10-এর সাথে 9 মিলাইতে হবে।
9 তারিখে রাখেন আর 10 তারিখে রাখেন, অথবা 10 তারিখে রাখেন না 11 তারিখে রাখেন, কিন্তু সবচেয়ে উত্তম হয় 9 10 রাখলে।
9 তারিখে রাখেন আর 10 তারিখে রাখেন, অথবা 10 তারিখে রাখেন আর 11 তারিখে রাখেন, কিন্তু সবচেয়ে 9 10 রাখলে, 9 9 10 এটা করে এক
9 9 10 সব এটা করেন, পিছনের এক বৎসরের গুনাহ মাফ। আরেকটা কাজ আছে,
কাজ আছে, আরেকটা
আরেকটা কাজ আছে।
কাজ আছে।
10 তারিখের দিন মহরমের দিন সাধ্য অনুযায়ী আহলো ইয়ালের উপরে মন খুলা খরচ করেন।
10 তারিখের মহরমের দিন সাধ্য অনুযায়ী উপরে মন খুলা খরচ করে,
আহলো ইয়ালের উপরে মন খুলা সাধ্য অনুযায়ী, ইসরাফ না,
ইয়ালের উপরে মন খুলা সাধ্য অনুযায়ী, ইসরাফ না,
খরচ করেন, দান খয়রাত করেন, এক বৎসরের বরকত মিলবে।
খরচ করেন, দান খয়রাত করেন, এক বৎসরের বরকত মিলবে।
কয় বৎসরের?
কয় বৎসরের?
এক বৎসরের বরকত মিলবে।
বৎসরের বরকত।
আমরা তো করতে পারি না, দেখা নিতে পারি না।
আমরা তো করতে পারি না, এটা নিতে পারি না।
রাবেয়া বসরির কাছে কেউ রুটি পাঠাইছে, তো খাদেম রে কয় গয়না দেখ, কয় গয়না দেখে 18টা, কয় ফিরত পাঠা, এটা আমার না।
রাবেয়া কাছে রুটি পাঠাইছে, খাদেম গয়না দেখ, গয়না দেখে 18টা পাঠায়, এটা আমার না।
তো খাদেম বলে 18টা রুটি দিছে, তারপরও আপনি নেন না।
18টা রুটি দিছে, তারপরও আপনি নেন না, এটা আমার না, আমি নিমু কেন?
কয় এটা আমার না, আমি নিমু কেন? তো ফিরত দিছে, কয় নিব না, ওটা নাকি ওনার না।
ফেরত দিছে, নিব না, নাকি ওনার না।
তো যে পাঠাইছিল ও 20টাই পাঠাইছিল, কিন্তু যার হাতে পাঠাইছে ও রাস্তায় আসতে ফিরত নিয়ে গেছে।
যে পাঠাইছিল 20টাই পাঠাইছিল, যার হাতে পাঠাইছে যখন নিয়ে গেছে, আনলি কেন?
জিজ্ঞেস করছে ফিরত আনলি কেন? উনি প্রথমে রুটি গনছে, তারপরে ফিরত পাঠাইছে।
গুনছে, তারপরে ফেরত পাঠাইছে।
তো মালিকও গয়না দেখে কয় কিরে 20টা দিলাম দুটা কই?
গয়না দেখে কয় দুটা কই, রাস্তা খেয়ে ফেলছি, এই জন্যই হয়তো রাখে নাই, আবার পুরা করে পাঠাইছে।
আমি তো রাস্তায় খেয়ে ফেলছি। কয় এই জন্যই হয়তো রাখে নাই, আবার দুইটা পুরা করে পাঠাইছে। কয় এইবার গয়না দেখ, কয় 20টা।
এইবার গয়না দেখ 20টা, তাইলে এটাই আমার।
কয় তাইলে রাখ, এটাই আমার। কয় কেন বললেন? কয় আমি সকালে 2 রুটি দিছি গরিব রে, আল্লাহর ওয়াদা আছে দিনে দুনিয়ায় 10 গুণ দিবে, তো দুটার বদলায় 20টা প্রাপ্য আমি, আমি 18টা কেন রাখবো?
কেন বললেন? আমি সকালে 2 রুটি দিছি গরিব রে, ওয়াদা আছে দিনে দুনিয়ায় 10 গুণ দিবে, দুটার বদলায় 20টা প্রাপ্য, আমি 18টা কেন
18টা তো আমার। পরে 20টা পুরো করে দিছে, তারপরে গয়না রাখছে 20টা।
গয়না রাখছে 20টা, ঠিক আছে রাখ, এটা আমার।
কয় ঠিক আছে তাইলে রাখ, এটা আমার। দান সৎকা খয়রাত করি, আজকে করার মতো করতে পারতেছি না, এই জন্য আমরাও গয়না নিতে পারতেছি না।
খয়রাত করি, করার মতো করতে পারতেছি না, আমরাও গয়না নিতে পারতেছি না।
সবারই অভিযোগ, নামাজ তো পড়া দেখলাম, দোয়া তো কইরা দেখলাম, কত হুজুরে দিয়ে দোয়া করাইলাম, কোনো কাম তো হইল না, ঠিক না?
সবারই অভিযোগ, পড়া দেখলাম, কইরা দেখলাম, কত দোয়া করাইলাম, কাম তো হইল না, ঠিক না?
এই অভিযোগই তো করি, ঠিক না?
করি, ঠিক না?
আরে মেরে দোস্ত, খালি বন্দুক চালাইতে জানলেই নিশানায় লাগে না, চালাইতেও জানতে হয়, আবার এমও ঠিক করতে হয়।
আরে খালি বন্দুক চালাইতে জানলেই নিশানায় লাগে না, চালাইতে জানতে হয়, আবার এমও ঠিক করতে হয়।
এম চিনেন?
এম চিনেন?
নিশানাবাজিও করতে হয়, নিশানও আগের থেকে ঠিক করতে হয়, তারপরে মারলে লাগবে, আর নাইলে ওই পাথরের মতোই মারতে হবে।
নিশানাবাজিও করতে হয়, নিশানাও আগের থেকে ঠিক করতে হয়, মারলে লাগবে, আর নাইলে পাথরের মতোই মারতে হবে।
পাথর যেরম ছুরা মারে, গুলিও হাত দিয়ে লইয়া ছুরা মারতে হবে, লাগবে, কোনো কামে দিবে না।
পাথর ছুরা মারে, মারতে হবে, লাগবে কোনো কামে দিবে না।
আমাদের দশা এরকমই হয়েছে।
আমাদের দশা এরকমই হয়েছে।
এই জন্য মেরে দোস্ত, করার মতো করে দেখতে পারতেছি না।
মেরে করার মতো করে দেখতে পারতেছি না।
আসেন,
আসেন,
মুহররম মাস দ্বিতীয় তারিখ হয়ে গেছে আজকে।
মুহররম মাস তারিখ হয়ে গেছে আজকে,
কমসে কম বেশিরভাগ সময়টা রোজায় কাটাই।
কমসে কম বেশিরভাগ সময়টা রোজায় কাটাই।